প্রচণ্ড গরম, এই গরমও কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদেরকে বোঝায়, এটা আমাদের জন্য একটা পরীক্ষা। হয়তো অনেকেই বলবেন যে সব কিছুতেই পরীক্ষা। হ্যাঁ, আমাদের পুরো জীবনটাই হচ্ছে পরীক্ষা। এই গরমটাও আমাদের জন্য পরীক্ষা, অনেকের জন্য পরীক্ষা। এখন বলবেন যে কার জন্য পরীক্ষা, কার জন্য পরীক্ষা নয়। যারা আমরা খেতে খামারে কাজ করি, যারা আমরা রোদে বিভিন্ন জায়গায় প্রচণ্ড তাপদাহর মধ্যে আমরা কাজ করতে হয়, রোদে কাজ করতে হয়। আর অনেক আছেন যারা অর্থবিত্তশালী, তারা হচ্ছে এসি রুমে থাকেন, তারা ছায়াযুক্ত স্থানে থাকেন এবং তারা হচ্ছে স্বাভাবিক স্বাভাবিক খাবার খেতে পারেন, তারা স্পেশালভাবে জীবনযাপন করতে পারেন। এটা তাদের জন্য পরীক্ষা যে তারা এই সময় যারা অসহায়, মানে গরিব মানুষগুলো যারা হচ্ছে রোদের মধ্যে কাজ করে, যারা দিন এনে দিন খায়, যারা রাজমিস্ত্রি কাজ করতে হয়, যারা খেতে কাজ করতে হয়, ধান কাটা, ধান গাড়া, তারপরে হচ্ছে ক্ষেতের মাল্লি বাঁধা, এই ধরনের কাজগুলো যারা করছে তাদের অনেক কষ্ট। এই কষ্টগুলো অনুভব করা হচ্ছে যারা খুব বিলাসবহুল জীবনযাপন করে, যারা আরাম আয়েশের মধ্যে জীবনযাপন করে, তাদের এটা বোঝা উচিত বা তাদের এটা বোঝার জন্য তাদের এটা হচ্ছে পরীক্ষা। কারণ তারা বুঝতে পারে যে এই গরমের মধ্যে কোনো কৃষক বা যারা দিন এনে দিন খায় তারা কিন্তু বসে নেই, তারা কিন্তু তাদের জীবিকা অর্জনের জন্য, তারা কিন্তু ঘরে বসে তারা থাকতে পারে না। তারা অবশ্যই তাদের জীবিকা অর্জনের জন্য বের হতে হবে। তা নাহলে তারা এই গরমকে যদি ভয় করে বা গরমের জন্য যদি বাসায় বসে থাকে তাহলে তাদের খাবার কে দিবে? এটা হচ্ছে যারা অর্থবিত্তশালী তাদের জন্য পরীক্ষা। তারা চাইলেও যে কিছু গরিব মানুষকে সাহায্য করতে পারে, যে এত গরমের মধ্যে তাদের জীবনের রিস্ক নিয়ে তারা খেতে খামারে কাজ না করে, তোমাদেরকে আমরা এটা দিলাম, এই সাহায্য দিলাম, এই জাকাত দিলাম, এটা দিলাম, তোমরা আপাতত যতক্ষণ না এই প্রচণ্ড গরম না কমছে তোমরা একটু রেস্টে থেকে জীবনযাপন করো, কারণ আমরা তো সারা জীবনেই আরাম আয়েসে জীবনযাপন করি। এটা তাদের জন্য পরীক্ষা। আর গরিব মানুষের জন্য পরীক্ষা এটাই যে এত কষ্টের মধ্যেও তারা কাজ করবে, খাবে, আর আল্লাহর উপরে কোনো অভিযোগ আনবে না, তারা শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ। হয়তো অনেকেই চিন্তা করবে যে এত কষ্টের মধ্যে আমার কাজ করে খেতে হচ্ছে, আল্লাহ কি আমাকে দেখছেন না? এটা বললে তার ইমানের ঘাটতি হয়ে যাবে। আর যদি সে মনে করে যে আলহামদুলিল্লাহ যতই কষ্ট হোক আমি শুকরিয়া আদায় করছি, আমি এই কষ্টের মধ্যেও আমি দিন এনে দিন খাবো, এতে আমি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, তার জন্য এটা হচ্ছে একটা পরীক্ষা। তাই আমরা এই পরীক্ষাগুলো মানে পাশ করতে হলে আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আমাদের জীবনযাপন করতে হবে। তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদের জীবনটা কীরকম চলা উচিত। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পরে প্রত্যেককেই একই জায়গায় যেতে হবে, একই ধরনের কাপড় পরতে হবে, আর একই মানে জান কবজকারী আজরাইল আলাইহিস সালাম আমাদের সবার জান কবজ করবে। তাহলে এই পৃথিবী আমাদের যেহেতু পরীক্ষা, এখানে আমি কিছুদিনের জন্য আরামায়েশ করে হয়তো জীবনযাপন করব, মৃত্যুর পরে ঠিকই আমাকে মাটির সাথে মিশে যেতে হবে, ঠিকই পচে গলে যাব, সব কিছুই মাটির সাথে মিশে যাবে। তাই এই পরীক্ষাগুলো আমাদের উন্নীত করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ।